হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে এমন একটি রেসিপি নিয়ে এসেছি যে রেসিপিটা আপনারা কোনোদিন কখনো বানাননি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনটি বল কালারগুলো কত সুন্দর, তাহলে দেখার নিশ্চয়ই আগ্রহ আছে যে কী বানিয়েছি। তাহলে চলুন দেখে নেবেন কী বানাচ্ছি এবং কেমন করে বানাচ্ছি। এখানে 250 গ্রামের মতো ময়দা নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি বিট। তাহলে চলুন কালারিং যে বলগুলো তৈরি করেছি সেই বলগুলো কীভাবে বানাচ্ছি সেগুলো দেখে নেবেন। আমি এখানে প্রথমে সাদা ময়দা নিয়েছি, সেই ময়দাতে নুন দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি অল্প চিনি, আর দেবো রিফাইন তেল। এটাকে দিয়ে ভালো করে ময়াম করে নেব। আমি যে কালার বলগুলো তৈরি করেছি সেই কালার বলগুলো কিন্তু তৈরি করতে আমি ফুড কালার ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি ফুড কালার ব্যবহার করিনি। ফুড কালার খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তার জন্যে আমি কালারগুলো বানানোর জন্যে ন্যাচারাল জিনিস দিয়ে আমি তৈরি করেছি। যেমন ধনে পাতায় ভিটামিন সি, ভিটামিন ই পাওয়া যায়। এটা ত্বকের পক্ষে খুব ভালো এবং শরীরের পক্ষে তো খুবই ভালো। আর বিট থেকে তো জানেন আপনারা সবাই ভিটামিন সি পাওয়া যায়। এটা রক্তের পক্ষে খুব ভালো, রক্ত তৈরি করে এবং রক্তকে পরিষ্কার করে। ততএব দুটো জিনিসই শরীরের পক্ষে খুবই ভিটামিন, তার জন্যে এই দুটো জিনিস থেকেই আমি কালারটা বানিয়েছি। চলুন বলগুলো তৈরি করে নিই। এখানে আমি প্রথমে সাদা বলটা তৈরি করে নিচ্ছি। সাদা বলটা কোনো কালার দেবো না, শুধু ময়দাটাকে মেখে নেব। দেখুন আমার সাদা বলটা তৈরি করা হয়ে গেছে। এরপরে সবুজ বলটা তৈরি করব। ওই একই পদ্ধতিতে আমি বলটা তৈরি করব। এটা আমি ধনে পাতার রসটা দিয়ে মাখবো, তাহলেই সবুজ কালার হয়ে যাবে। দেখুন সাদা বল হয়ে গেল, সবুজ বল হয়ে গেল। এরপরে হবে লাল বল, যেটা বিটের রস দিয়ে বানাবো। সেই একই পদ্ধতিতে তৈরি করছি, একই পদ্ধতিতে মাখিয়ে লাল বলও তৈরি করে নেব। বন্ধুরা, এইরকম রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন তাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা কিন্তু একটা ফলো এবং লাইক করতে হবে। তাহলে এরকম ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারবো। আপনাদের কাছে অনুরোধ রইল, এরকম রেসিপি কিন্তু সকালের নাস্তায় বানাবো, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। দেখুন আমার লাল বলটাও রেডি হয়ে গেছে। তাহলে হোয়াইট বল রেডি হয়ে গেল, গ্রিন বল রেডি হয়ে গেল, আর রেড বল রেডি হয়ে গেল। তিনটি বল দেখতে কত সুন্দর লাগছে। এবার আপনাদের মনে মনে হতেই পারে যে এই তিনটে বল দিয়ে কীভাবে বানাবে। তাহলে দেখুন পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে বানাচ্ছি। প্রথমে হোয়াইট বলটা বেলে নিচ্ছি, রুটির আকারে বেলে নেব, একটু মোটা মোটা করে বেলবো।
আমার রুটির আকারে বেলা হয়ে গেছে হোয়াইট বল। এবার গ্রিন বলটা বেলবো। দেখুন গ্রিন বলটাও বেলা প্রায় রেডি হয়ে গেছে। এইভাবে করে রেড বলটাও মানে রুটির আকারে বেলে নেবো। তিনটে রেড, গ্রিন আর হোয়াইট তিনটে রুটির আকারে বেলে নেব। এরপরে বেলে নেওয়ার পরে তিনটে রুটিকে মাঝে হোয়াইটটা দেবো আর দুপাশে এক সাইডে দেবো গ্রিন আর এক সাইডে দেবো রেড। এইভাবে করে তিনটে মানে রুটিকেই আমরা সাজাবো। দেখুন কত সুন্দর লাগছে তিনটে রুটি। এবার দেখুন সাজানোর ভাবটা দেখুন, দেখে নেবেন ভালো করে। হোয়াইটটা কিন্তু মাঝখানে দিচ্ছি, তার উপরে দিচ্ছি রেড আর নিচে দিয়েছি সবুজ। এবারে এটাকে পাটিসাপটা যেমন মানে মোড়ে সেইভাবে আস্তে আস্তে করে এটা মুড়তে পারে, চিপে চেপে মুড়বেন যেন মোড়াটা না খুলে যায়। দেখুন আমি যেভাবে মুড়ছি ঠিক সেইভাবে করেই মুড়বেন। দেখুন আমার মোড়া রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটু হাত দিয়ে চিপে চিপে নিচ্ছি যাতে খুলে না যায়। একটা চাকুর সাহায্যে আমি ছোটো ছোটো করে লিচি কেটে নেব। লিচি কাটাটাও দেখুন মনে হচ্ছে ফুলের মতো লাগছে না দেখতে, দারুণ লাগছে দেখতে। এবার সবগুলো আমি ছোটো ছোটো আকারে লিচি কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি লুচির আকারে বেলবো। লুচি যেমন বেলেন ঠিক তেমনি করে এটাকে বেলতে হবে। আপনারা এটাকে তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়ে বেলছি। এটা কিন্তু 2000 ধামাকাদার এক রেসিপি, ডিজাইনার লুচি, যার নাম হচ্ছে ডিজাইনার লুচি বা Colourful লুচি। দেখেছেন তো দেখতে কত সুন্দর লাগছে, খেতে কত ভালো লাগবে, দারুণ টেস্ট লাগবে। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর শেয়ার তো অবশ্যই করবেন। আপনারা যদি লোকের কাছে না পৌঁছে দেন তাহলে তারা কীভাবে বানাবে? তা শেয়ার কিন্তু করতে ভুলবেন না, প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে সবাই ডিজাইনার লুচি বানাতে পারবে। নমস্কার, দেখাচ্ছে এরকম ধামাকাদার রেসিপি।